গ্রামে যে এত সুন্দর করে একটা অনুষ্ঠান উদযাপন করা যায়, এটা কিন্তু আমার আগে জানা ছিল না। Hello everyone, it's me Mukta Sheikh from Munshiganj. আজকে গিয়েছিলাম পাঁচগাঁওয়ের আলহাজ ওয়াহেদ আলী স্কুলের পূর্ণমিলনের একটি অনুষ্ঠানে। কি করলাম না করলাম, পুরো স্কুলের কতটুকু অনুষ্ঠান সুন্দরভাবে উদযাপন করা হয়েছে, সকল কিছু থাকছে আজকের এই ব্লগটাতে। চলো শুরু করা যাক। যেহেতু সকালবেলা আমাদেরকে যেতে বলা হয়েছিল, তাই আমি সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে গোসল করে নিয়েছি। এখন বাজে সকাল 7টা। আমি মর্নিংয়ে আগে আগে গোসল করে নিয়েছি। গোসল করে নিজেকে ফ্রেশ করে এখন আমি রেডি হব অ্যান্ড রেডি হয়ে আমি বের হয়ে যাব। অ্যান্ড আমি রেডি হয়ে চলে এসেছি স্কুলের ভিতরে। স্কুলে তেমন একটা মানুষ বাইরে ছিল না, সবই স্টুডেন্ট ছিল এবং অনেক রোদ ছিল সকালবেলায়। বাইরে বিশাল বড় করে প্যান্ডেল করা হয়েছে এবং আমরা সবাই দোতলায় চলে এসেছি স্কুলটাতে। স্কুলটা অনেক বড়। এই ক্লাসটাতে সকালে নাস্তা দেওয়া হচ্ছিল এবং আমরা নাস্তা নিয়ে বাসায় চলে আসি। আমি বাসায় এসে ড্রেস চেঞ্জ করে আবার চলে যাই স্কুলের উদ্দেশ্যে। আসলে আমি এই স্কুলের স্টুডেন্ট না, স্টুডেন্ট হচ্ছে আমার বোন। আমি অতিথির মতো এখানে রেজিস্ট্রেশন করেছি এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমি আর আমার ছোট বোন বের হয়ে গিয়েছি স্কুলের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে লাঞ্চ টাইম। লাঞ্চ টাইমে আমাদের সকলকে স্কুলে যাইতে হবে, তো আমরা রওনা দিয়েছি। বাইরে প্রচণ্ড বাতাস, আকাশটা একটু মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো আমরা স্কুলের ভিতরে পৌঁছে গিয়েছি। অলমোস্ট 11:30 থেকে 11:45টার মতো বেজে গিয়েছে। স্কুলটা অনেক বড় এবং এখানে অনুষ্ঠান আয়োজনের কোনো কিছু ত্রুটি করা হয় নাই। অসম্ভব বড় প্যান্ডেল করা হয়েছে এবং 25 বছরের পূর্ণ মিলনটা এখানে করা হয়েছে। 25 বছরে যতগুলো স্টুডেন্ট পড়ালেখা করেছে একদম 2000 সাল থেকে 2025 সাল পর্যন্ত। এবং এই বিদ্যালয়টা অনেক বড়। আশেপাশের কয়েকটা ইউনিয়নের মধ্যে পাঁচগাঁও বিদ্যালয়টা অসম্ভব বড় এবং সুনামধন্য এই বিদ্যালয়টি। বিদ্যালয়ের পাশে বিশাল বড় একটি পুকুর এবং ঠান্ডা হাওয়া এবং অনেক বড় বড় গাছ নিয়ে আমাদের এই পাঁচগাঁওর বিদ্যালয়টি। বিদ্যালয়টি অসম্ভব সুন্দর আর মনোমুগ্ধ পরিবেশ এবং এই বিদ্যালয়ের শিক্ষকদের ব্যবহার, আচার, নিষ্ঠা, পড়ানোর সিস্টেম অনেক সুন্দর। যেহেতু এই স্কুলের স্টুডেন্টদের আমি নিজেই পড়াই, তো এই স্কুলের সম্পর্কে যথেষ্ট পরিমাণে জ্ঞান আমার আছে। এই এলাকার সাধারণ অধিবাসী হিসেবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা আমার জরুরি বলে মনে হয়েছে। তো বিদ্যালয়ে অনেক আয়োজন করা হয়েছিল, চারিদিকে অনেক পুকুর যেহেতু, যার কারণে আমি কিছু ছবি এবং কিছু পিকচার্স তুলেছিলাম আমার বোন এবং আমার বোনের ফ্রেন্ড সার্কেলসরা মিলে, যা আমার অনেক ভালো লাগছিল। বিদ্যালয়ের শুরুতে ঢুকতেই একদম ফ্রন্টে একটা সুন্দর একটা জায়গা বানানো হয়েছিল। এটা এত সুন্দর ছিল, আমি কিছু ভিডিও নিয়েছি। বিদ্যালয় থেকে বের হয়েই দেখতে পেলাম যে ফুচকা এবং ঝালমুড়ির স্টল বসেছে এবং এগুলো দেখলে তো আমি খাবোই, তো আমি অর্ডার করে দিই। আমি এবং আমার বোন 2 প্লেট ভেলপুরি অর্ডার করেছিলাম, যথেষ্ট পরিমাণ ঝাল দিয়ে, কারণ আমি ঝাল লাভার, তোমরা সবাই জানো আমার অনেক ঝাল ভালো লাগে। সো ফার্স্টেই টেস্টটা আমার বোনকে দিয়ে করাচ্ছিলাম। আমার বোন বলছিল আসলে অনেক মজা হয়েছে, আমার অনেক ভালো লাগলো কথাটা শোনার পর। তারপরে আমার খাওয়ার এক্সাইটমেন্ট অনেক বেড়ে গেছে।
সো আমিও টেস্ট করলাম। টেস্ট করার পর দেখলাম যে না, চলে এবং ভালোই। সাধারণত 5 টাকা পিস করে আমাদের কাছ থেকে নিয়েছিল, আমরা 2 প্লেট নিয়েছি 20 টাকা 20 টাকা করে। আমাদের কাছে ভালোই লাগছিল, টকটাও অনেক ভালো লাগছিল। তারপর আমি 10 টাকার ঝালমুড়ি নিয়েছিলাম বোম্বাই মরিচ এবং লেবু দিয়ে। আমার তো মানে বলার মতো না, এত মজা লাগছিল। বোম্বাই মরিচে এবং লেবুর কম্বিনেশনটা অনেক ভালো ছিল। তো ঝালমুড়িটা বেশ ভালোই হয়েছে। তারপর আমরা বিদ্যালয়ের প্যান্ডেলের ভিতরে যাই। যাওয়ার পরে দেখলাম ফটোস তোলার জন্য বা ভিডিওস নেওয়ার জন্য এত সুন্দর একটা প্লেস ওনারা করে দিয়েছে, অসম্ভব সুন্দর একটা জায়গা। সো দুপুরের লাঞ্চ টাইমটা যেহেতু শুরু হয়ে গিয়েছে, আমরা সবাই উপরে চলে গিয়েছি এবং আমাদেরকে দুইটা দেওয়া হয়েছে, যেহেতু আমি এবং আমার বোন ছিলাম। আমার বোন আর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ আমরা স্কুলে এটা খাবো না, আমরা বাসায় এসে নিরিবিলিভাবে খাবো, একটু ফ্রেশনেসের দরকার আছে। তো রাস্তায় আমরা আসতেছিলাম, সকালবেলা যেরকম একটা মেঘলা মেঘলা ভাব ছিল, এখন নাই, প্রচণ্ড পরিমাণে রোদ, যার কারণে একটু গরম লাগছিল। বাসায় আসার পর দেখলাম আমাদের বিদ্যালয় থেকে কাচ্চি দেওয়া হয়েছে। আসলে এটা খাসির কাচ্চি ছিল, যথেষ্ট পরিমাণের বড় বড় পিস ছিল, খাসির লেগ পিসের যেই পিসগুলো হয় সেগুলো দিয়েছিল, দুইটা আলু দিয়েছিল এবং যথেষ্ট কোয়ান্টিটির রাইস ছিল, যা অনায়াসে একজন মানুষ খেয়ে ওনার পেট ভরে যাবে। যেহেতু লাঞ্চ টাইম, ওনারা লাঞ্চ দিয়েছে, তো লাঞ্চের মতোই দিয়েছে। আমি কিছু পিস নিয়ে নিয়েছি, আসলে আমার বোনের থেকে এক পিস আমাকে দেওয়া হয়েছে। অনেক সফট এবং অনেকটা মানে ফ্লপি টাইপ ছিল এবং রাইসগুলো একদম ঝরঝরা ছিল, অনেক সুন্দর স্মেল আসছিল যা বলার মতো না। এবং আলু মাংস সম্পূর্ণ মানে দুইটাই একদম সফট ছিল, একদম মিশে যাচ্ছিল। তো আমি বরাবরই বিরিয়ানি অনেক পছন্দ করি, বিরিয়ানি কাচ্চি তো আমার তর সইছিল না। অ্যান্ড যেহেতু লাঞ্চ টাইম, আমি বাসায় চলে আসছি, একদম নিরিবিলিভাবে ফ্রেশনেসভাবে বসে বসে খাবো। তো আমি খাচ্ছিলাম, আমি আমার বোন দুইজনে মিলে আমরা এখানে খাচ্ছিলাম। তো ভিডিওর মধ্যে আমার বোন চলে এসেছিলো, তো আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আসলে কাচ্চিটা অনেক মজা হয়েছে, কাচ্চিটা অনেকটাই সফট, মাংসটা অনেকটা ফ্লপি, ভিতরে মানে মশলাগুলো সবই ভিতরে ঢুকছে। যথেষ্ট পরিমাণের ভালো এবং ভালো সুস্থ সবল খাবার ওনারা সার্ভ করছে। অ্যান্ড একটা করে মোজো দেওয়া হয়েছিল এবং একটা পানির বোতলও দেওয়া হয়েছিল। সো এই আয়োজনটা শুধু আমাদের মতো কিছু মানুষের জন্য ছিল না, 2000 সাল থেকে 2025 সালের যত স্টুডেন্ট ছিল সকলের জন্য এই খাবারের আয়োজনগুলো করা হয়েছিল। সো খাওয়া দাওয়ার পরে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, মেকআপ মেকআপ যা ছিল সব তুলে ফেলছি। এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে, যথেষ্ট পরিমাণে গরম, রোদের তাপটা প্রচুর। অ্যান্ড আমি আবার রেডি হয়ে নিয়েছি, কারণ এখন আমরা বের হবো। বিকালবেলা একটা কনসার্ট হবে আমাদের বিদ্যালয়েতে। তো আমরা সবাই রেডি হয়ে একদম যে যার মতো বের হয়ে গিয়েছি। আমি, আমার বোন, আমার বোনের সাথে আমার দুইটা কাজিন ছিল, দেন আমাদের পাশের বাসার কিছু মেয়ে ছিল। তো আমি এবং আমার বোন আমরা বের হয়ে গিয়েছি। বাসা থেকে কিছুটা দূরে আমাদের এই বিদ্যালয়টা। প্রত্যেকে এরকম একটা করে ব্যাজ পেয়েছে, বলো কি আইডি কার্ডের মতো, অ্যান্ড একটা করে ক্যাপ পেয়েছে। তোমাদেরকে আমি দেখাইনি যে কি কি দেওয়া হয়েছিল একটা ব্যাগে, তো ওইটা আমি দেখাই দিব।
এবং আমি আমার বোন বসেছিলাম। আমাদের এখানে অনেক আয়োজন করা হয়েছিল, অনেকে এসেছিল, সুনামধন্য লোক এসেছিল। অভিনেতা হারুন কে সিঙ্গার, তিনজন সঙ্গীত শিল্পী ছিল, যার মধ্যে অনেক অন্যতম ফেমাস একজন লোক প্রতীক হাসান ছিল, যার গান আমরা কম বেশি সবাই জানি। এসেছিল দুইজন নৃত্যশিল্পী। তো সাধারণত অনেক মানুষ হয়েছিল, গ্রামের প্রায় অনেক মানুষরা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। আশেপাশে অনেক মানুষ আনন্দ উল্লাস করেছিল, বিশেষ করে স্টুডেন্টরা সকলে অনেক আনন্দ উদযাপন করতেছে। তো আমরা দুই বোন এখানে বসে কনসার্ট দেখতেছি এবং গান শুনতেছি। আমরা একদম লাস্টে বসেছিলাম, যার কারণে অনেকটা দূরে হওয়াতে আমরা গান ভিডিওটা একদম ক্লিয়ারলি নিতে পারি নাই। এবং আশেপাশে যত স্টুডেন্টদের হইচই ছিল, সাধারণত এটা হয়েই থাকে, অনেক আনন্দ উদযাপন করা হয়েছে, অনেক ভালোবাসা ছিল। তো অনুষ্ঠানের প্রায় শেষের দিকে আমরা বের হয়ে আসি। বের হওয়ার পরে দেখলাম এই ছোটো ছোটো ফুচকাগুলো। আসলে তোমরা যারা যারা দেখতেছো তারা হয়তো বা জানো বা মনে পড়ে গেছে যে আমরা ছোটোবেলায় স্কুল ছুটির পর এরকম ছোটো ছোটো ফুচকাগুলো কিনে খেতাম 5 টাকা 10 টাকার। তো আমি 15 টাকার ফুচকা কিনে নিয়েছি। আর ফুচকার যে কোয়ান্টিটিটা ছিল ডালের এবং টকের বেশ ভালো ছিল। খাওয়ার পর আমার মুখে জাস্ট ব্লাস্ট হচ্ছিল, এত মজা লাগতেছিল। দুনিয়াতে আর যাই থাকুক না থাকুক আমি ফুচকা বাই খাবোই, দেখলেই হয়েছে। তো ফুচকাটা আসলে মজা হচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করছি, ফুচকাটা আসলে ভালো লাগতেছিল, আসলে ভাই অনেক মজা হয়েছিল। তো খাওয়ার পরে আমরা কিছু ফটোশ্যুট নিয়েছি, কিছু পিক্স নিয়েছি আসার শেষ দিক দিয়ে। তো আমরা বাসায় চলে আসি। আসার পর সকালবেলা আমাদেরকে এই ব্যাগটা দিয়েছিল, যেটা আমি এখনও খুলে দেখিনি। তো এখন এটা খুলবো। খোলার পরে ফার্স্টেই দেখি যে একটা ক্যাপ দেওয়া, ক্যাপের মধ্যে স্কুলের নাম লেখা এবং একটা সাদা টি শার্ট দেওয়া। এই টি শার্টটাতেও স্কুলের নাম লেখা আছে। একটা স্কুল ম্যাগাজিন, যেটা 2000 সাল থেকে 2025 সালে যত স্টুডেন্ট ছিল সকল স্টুডেন্টদের ছবি দেওয়া এবং শিক্ষকদের সকল কিছু দেওয়া আছে। একটা পানির বোতল এবং একটা আইডি কার্ড, যেটা তোমরা দেখেছো, এবং একটা হচ্ছে কিপ্যাড, যেটা হচ্ছে চাবি বা কিছু তোমরা লকারে ঝোলাতে পারো। তো এই ছিল, এবং এই ব্যাগটা অনেক সুন্দর ছিল। তো আজকে এ পর্যন্তই ছিল। অনেক ধন্যবাদ আমার সাথে এতটুকু সময় দেওয়ার জন্য। এরকম ভিডিও আরও পেতে আমার পেজটাকে ফলো করে রাখো। Bye bye.